আসসালামু আলাইকুম। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ের সাজেশন দেব, সেটা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সাধারণত এসএসসিতে যেই কয়েকটা সাবজেক্টে শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে রেজাল্ট খারাপ করে, তার ভিতর অন্যতম একটা সাবজেক্ট হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। কারণ কি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 16টা চ্যাপ্টার দেখলেই প্রথমে মাথা ঘুরে যায়, পরবর্তীতে এক একটা চ্যাপ্টারের ভিতরে এত হিউজ পরিমাণে পড়া, এগুলো দেখলে জাস্ট শিক্ষার্থীরা প্রিপারেশন নিবে কি, প্রিপারেশন নেওয়ার আগে অবস্থা খারাপ হয়ে যায়। তবে আমার মনে হয় আজকের এই ভিডিওটা 4 থেকে 5 মিনিট দেখার পর ভিডিওটা শেষে তোমার মনে হবে যে বাংলাদেশ বিশ্ব পরিচয় তো একটা A+ preparation নেওয়া সম্ভব। যারা চিন্তা করছিলে যে কোন রকম পাস করবো কিনা, তাদেরও মনে হবে মাস্ট বি বাংলাদেশ বিশ্ব পরিচয় A+ পাওয়ার মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাব এবং অবশ্যই অবশ্যই আমি A+টা পাবো। সেরকম সহজ করে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়টা আজকে তোমাদের সামনে উপস্থাপন করব। একটা সেকেন্ডও না টেনে সুন্দর করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। প্রথমত 16টা চ্যাপ্টার আমাদের কাছে অনেক কঠিন মনে হয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সিকিউতে 70 অর্থাৎ 7টা সৃজনশীল লিখতে হবে, এমসিকিউতে 30 অর্থাৎ 30টা এমসিকিউ আসবে, 30টারই অ্যান্সার করতে হবে। এই হচ্ছে টোটাল 100 মার্কের পরীক্ষা, ঠিক আছে? প্রথম অধ্যায়, 1 নম্বর অধ্যায় পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান, ঠিক আছে? 2 নম্বর অধ্যায় দেখো স্বাধীন বাংলাদেশ, 3 নম্বর অধ্যায় দেখো সৌরজগৎ ও ভূমণ্ডল। এখন দেখো তো এই তিনটা অধ্যায়ের ভিতর মিল আছে কোথায়? তুমি দেখবে পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান অর্থাৎ ইতিহাস সম্পর্কিত প্রথম অধ্যায়টা, 2 নম্বর অধ্যায় স্বাধীন বাংলাদেশ, এটাও ইতিহাস সম্পর্কিত অধ্যায়, সৌরজগৎ ও ভূমণ্ডল এইটা আবার ইতিহাস সম্পর্কিত না, এটা হচ্ছে ভূগোল সম্পর্কিত বা জিওগ্রাফি সম্পর্কিত একটা অধ্যায়। সেক্ষেত্রে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের মাঝে কি আছে? মিল আছে। হ্যাঁ, অনেকে বলবে যে ভাইয়া বাংলাদেশ তো নতুন ভাবে স্বাধীন হলো, সেক্ষেত্রে আমাদের পূর্ববর্তী যে ইতিহাস আছে সেই ইতিহাস থেকে কি প্রশ্ন আসার সম্ভাবনা আছে? যদি চেঞ্জ করতে হয় তাহলে পুরো বইটাই অনেক কিছু চেঞ্জ করতে হবে, কিন্তু অলরেডি তোমরা এই বইটা থেকে প্রিপারেশন নিয়েছো, সেক্ষেত্রে প্রশ্ন আসলে তো এর বাইরে থেকে আসবে না, বা এখানে নতুন করে ইনক্লুড করে আমাদের যে নতুন ভাবে দেশটা স্বাধীন হলো এই স্বাধীনতার অধ্যায় তো আর ঢুকিয়ে দিবে না, যা পড়েছো এখান থেকে প্রশ্ন আসবে। অবশ্যই মাস্ট বি প্রথম দুইটা অধ্যায় গুরুত্বপূর্ণ, প্রথম দুইটা অধ্যায় সুন্দরভাবে পড়বে। এই দুইটা অধ্যায় হচ্ছে আমাদের ইতিহাস সম্পর্কিত দুইটা অধ্যায়। যদি চেঞ্জ হওয়ার কিছু হয় সেগুলো হচ্ছে তোমাদের পরবর্তীতে যারা আসবে তাদের ক্ষেত্রে চেঞ্জ হতে পারে, তোমাদের ক্ষেত্রে কোনো কিছু চেঞ্জ হবে না, যেহেতু অধ্যায় আছে অবশ্যই মাস্ট বি প্রশ্ন আসবে। পরবর্তীতে এই তিনটা অধ্যায় দেখো, সৌরজগৎ ভূমণ্ডল, বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু, বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ, এই তিনটা অধ্যায়ের ভিতর মিল খুঁজে পাবে, একই রকম তিনটা অধ্যায়। তুমি 6 নম্বর অধ্যায়টা দেখো, রাষ্ট্র নাগরিকতা আইন, সম্পূর্ণ ডিফারেন্ট, আলাদা একটা অধ্যায়, কিন্তু এই তিনটা অধ্যায়ের ভিতর মিল খুঁজে পাবে। আমরা 1 নম্বর থেকে 5 নম্বর অধ্যায় পর্যন্ত দুইটা ভাগে ভাগ করে ফেললাম, অর্থাৎ যে অধ্যায়গুলোর ভিতর মিল আছে এখান থেকে প্রায় সেম কোয়ালিটির প্রশ্ন আসবে, একটা অধ্যায় আরেকটা অধ্যায়ের সাথে ইনক্লুড হয়ে আসতে পারে। কারণ কি 16টা অধ্যায় থেকে প্রশ্ন আসবে 11টা, সেক্ষেত্রে একটা অধ্যায় আরেকটা অধ্যায়ের সাথে অ্যাডজাস্ট হয়ে প্রশ্ন আসতে পারে। এখন কোন অধ্যায়গুলো অ্যাডজাস্ট হতে পারে পার্ট বাই পার্ট আমরা কয়েকটা পার্টে ভাগ করে ফেললে তখন আমাদের কাছে ইজি হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়টা কমপ্লিট করা, ঠিক আছে? এই তিনটা অধ্যায় একই রকম। পরবর্তী দেখো রাষ্ট্র নাগরিকতা ও আইন, বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসন ব্যবস্থা, বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন, বাংলাদেশ এবং বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সম্পর্কিত এই তিনটা অধ্যায়ের ভিতর তুমি মিল খুঁজে পাবে, একই রকম তিনটা অধ্যায়।
6, 7, 8 রাষ্ট্র, নাগরিকতা ও আইন, বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসন ব্যবস্থা, বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন সম্পর্কিত, এই তিনটা অধ্যায় প্রায় সেম কোয়ালিটির। পরবর্তী দেখো জনসংখ্যা ও বাংলাদেশ, টেকসই উন্নয়ন অভিষ্ট, 9 ও 10 নম্বর অধ্যায় প্রায় একই কোয়ালিটির, অর্থাৎ বাংলাদেশ ও আন্তর্জাতিক রিলেটেড দুইটা অধ্যায় 9 এবং 10। পরবর্তী দেখো জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, 12 নম্বর অর্থনৈতিক নির্দেশক সমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা, অর্থাৎ অর্থনীতি রিলেটেড তিনটা অধ্যায় আছে 11, 12 এবং 13। অর্থনীতি রিলেটেড দেখবে, অর্থনীতি রিলেটেড তোমরা পড়লেই বুঝতে পারবে, জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক নির্দেশক সমূহ, বাংলাদেশের অর্থনৈতিক প্রকৃতি, তারপরে বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা, এই তিনটা অধ্যায় প্রায় সেম কোয়ালিটির। পরবর্তী 14 নম্বর অধ্যায় বাংলাদেশের পরিবার কাঠামো সামাজিকরণ, 16 নম্বর বাংলাদেশের সামাজিক পরিবর্তন, 16 নম্বর বাংলাদেশের সামাজিক সমস্যা ও এর প্রতিকার, এই তিনটা অধ্যায় আবার সেম কোয়ালিটির। একই কোয়ালিটির যে অধ্যায়গুলো আছে জিওগ্রাফি রিলেটেড, ইতিহাস রিলেটেড, বাংলাদেশ বা আন্তর্জাতিক রিলেটেড এবং সেই সাথে অর্থনীতি রিলেটেড, এরকম একই কোয়ালিটির যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলোকে আমরা পার্ট বাই পার্ট আলাদা করে ফেলেছি। এখন তোমার কাছে ইজি হবে তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ প্লাসটা কনফার্ম করা। কেন ইজি হবে? এক নম্বরে যে 1 এবং 2 নম্বর অধ্যায় আমরা একসাথে করেছি, অর্থাৎ ইতিহাস সম্পর্কিত যে দুইটা অধ্যায় আছে, এই দুইটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে এক সেট। আমি আরেকটু বলি, এই দুইটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে হচ্ছে এক সেট। এই দুইটা অধ্যায় কমপ্লিট করলে এক সেট প্রশ্ন তুমি ইজিলি কনফার্ম পাচ্ছ। তার পরবর্তী দেখো সৌরজগৎ ও ভূমণ্ডল, বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু, বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ। আমি তোমাদেরকে আলাদাভাবে বলতে পারছি না যে তুমি সৌরজগৎ ও ভূমণ্ডল পড়ে যাও এখান থেকে একটা আসবে, বা বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু পড়ে যাও এখান থেকে একটা আসবে। একই কোয়ালিটির সেম রিলেটেড যে চ্যাপ্টারগুলো আছে এখান থেকে মিক্স হতে পারে। যেমন একটা অধ্যায়ের ক খ দিয়ে দিল, আরেকটা অধ্যায়ের গ ঘ দিয়ে দিল, এরকম হতেই পারে, কারণ কি অধ্যায়গুলো একই কোয়ালিটির। সেক্ষেত্রে আলাদাভাবে দিয়ে ওইভাবে আমি তোমাদেরকে রিস্কে ফেলাতে চাচ্ছি না। তোমার যদি মনে হয় যে আমি 3-4টা অধ্যায় বাদ দিব, তাহলে তুমি একবারে এই যে 14-15 অধ্যায় যদি বাদ দাও, যদি 14 বাদ দাও বা 15 বাদ দাও, তুমি একই সাথে 14, 15, 16 একবারে বাদ দিবে। এখান থেকে যে প্রশ্নগুলো আসবে ওইগুলো লিখতে হবে না, বাদ বাকি অন্যগুলো পড়ো। আমি যেমন এখানে বলে দিচ্ছি 1 এবং 2 নাম্বার অধ্যায় থেকে এক সেট প্রশ্ন আসবে। তুমি যদি 1 নাম্বার অধ্যায় বাদ দাও, তার সাথে আমি বলবো 2 নাম্বারও বাদ দাও, এই এক সেট প্রশ্ন তোমার দরকার নাই, বাদ বাকি আদার্স যে 10টা প্রশ্ন আসবে ওইগুলো তুমি পড়ো। যেমন ধরো 3 নাম্বার সৌরজগৎ ভূমণ্ডল, বাংলাদেশের ভূপ্রকৃতি জলবায়ু, বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ, এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে দুইটা। এই তিনটা অধ্যায় পড়লে দুইটা প্রশ্ন তুমি কনফার্ম কমন পাচ্ছ। তার পরবর্তী দেখো রাষ্ট্র, নাগরিকতা ও আইন, বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসন ব্যবস্থা, 8 নম্বরে বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন। এই যে তিনটা অধ্যায় আছে, এই তিনটা অধ্যায় সেম কোয়ালিটির হলো, এই তিনটা অধ্যায় থেকে কনফার্ম তুমি ধরে রাখো 3 সেট প্রশ্ন কমন পাবে। এই তিনটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে 3 সেট, একটা অধ্যায় আরেকটা অধ্যায়ের সাথে যতই অ্যাডজাস্ট করে দিক, তুমি এই তিনটা অধ্যায় পড়লে এখান থেকে 3 সেট প্রশ্ন কমন পাচ্ছ। পরবর্তী দেখো 9 নাম্বার এবং 10 নাম্বার অধ্যায় আছে। আমরা 10 নাম্বার অধ্যায় টেকসই উন্নয়ন অভিষ্টটাকে অতটা গুরুত্বপূর্ণ মনে করছি না। তুমি জনসংখ্যা ও বাংলাদেশটা পড়ে গেলে এখান থেকে এক সেট প্রশ্ন কমন পাবে, এখান থেকে একটা প্রশ্ন তোমার কমন থাকবে। পরবর্তীতে 11, 12, 13 সেম কোয়ালিটির অধ্যায়, অর্থনীতি রিলেটেড সেম কোয়ালিটি তিনটা অধ্যায়। এই তিনটা অধ্যায় পড়লে এখান থেকে দুই সেট প্রশ্ন কনফার্ম তুমি কমন পাবে। তার পরবর্তীতে 14, 15, 16 এই তিনটা অধ্যায় পড়লে এখান থেকে দুই সেট প্রশ্ন কনফার্ম তুমি কমন পাবে। এবার দেখি তো কয়টা হলো, আমাদের টোটাল লাগবে কয়টা, 11 সেট প্রশ্ন। একটা, দুইটা, তিনটা, তিনটা তিনটা ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা। এই টোটাল 11 সেট প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে। লিখতে হবে কয়টা, 7টা লিখতে হবে। অর্থাৎ সবগুলো অধ্যায় পড়ার কোনো প্রয়োজন নাই। তুমি যদি 14, 15, 16 অধ্যায় বাদ দাও কোনো প্রবলেম নাই, তারপরেও তোমার 9টা প্রশ্ন ইজিলি কমন থাকছে। তুমি যদি মনে করো 6, 7, 8 বাদ দিব, কোনো সমস্যা নাই, এই তিনটা বাদেও তোমার ওইখানে 8 সেট প্রশ্ন, অর্থাৎ 1 নম্বর অধ্যায় থেকে 16 নম্বর অধ্যায় পর্যন্ত শুধুমাত্র 6, 7, 8 যদি তিনটা অধ্যায় বাদ দাও, তারপরেও তোমার এখানে 8 সেট প্রশ্ন কমন থাকছে। তোমার লাগবে কয় সেট, 7টা। তুমি যদি মনে করো ভাইয়া আমি 11, 12, 13 নাম্বারটা বাদ দিতে চাই, কোনো প্রবলেম নাই, তারপরেও তোমার এখানে 9টা প্রশ্ন ইজিলি কমন থাকছে। এখন তোমার জন্য সহজ হলো না, কোনগুলো অধ্যায় বাদ দিবে আর কোনগুলো পড়বে সেটা এখন তুমি নিজেই বুঝতে পারবে। আমি জাস্ট তোমাদেরকে পথটা দেখিয়ে দিলাম, এখন ওই পথে তোমাদেরকে হাঁটতে হবে। তোমাদের কাছে বিষয়টা সহজ করে দিলাম। 16টা অধ্যায় দেখেই যেখানে ভয় লাগছিল এখন ইজি হয়ে গেল না, একদম সহজ। যে আমি যদি 1 নম্বর অধ্যায় থেকে 5 নম্বর অধ্যায় পর্যন্ত পড়ি, তিনটা প্রশ্ন আমার ইজিলি কমন থাকছে। আমি যদি 1 নম্বর অধ্যায় থেকে 8 নম্বর অধ্যায় পর্যন্ত পড়ি, সেক্ষেত্রে আমার 6টা প্রশ্ন ইজিলি কমন থাকছে। অর্থাৎ 1 থেকে 8 পর্যন্ত পড়লেই 6টা প্রশ্ন কমন। তুমি যদি মনে করো যে আমি 1 থেকে ভাইয়া আমি 1 থেকে 9 নম্বর অধ্যায় পর্যন্ত পড়বো, আর কিচ্ছু পড়তে চাই না, তোমার 7টা প্রশ্ন ইজিলি কমন থাকছে। এই হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিনটা তিনটা ছয়টা, আর একটা সাতটা, 7টা প্রশ্ন ইজিলি কমন থাকছে। তুমি যদি মনে করো ভাইয়া 1 2 পড়তে চাচ্ছি না, রিস্ক হয়ে যাচ্ছে, হ্যাঁ পড়ো, কোনো প্রবলেম নাই, তারপরে তোমার 7টা প্রশ্ন ইজিলি কমন থাকছে। এখন আমি তোমাদের উপর চাপিয়ে দিতে পারছি না যে তোমরা এই 14, 15, 16 একবার কনফার্ম এটা পড়বেই, তোমরা 6, 7, 8 একবার কনফার্ম এটা পড়বে। তুমি অলরেডি বাংলাদেশের যেহেতু সব জায়গা থেকে স্টুডেন্টরা আমার ভিডিওটা দেখছে, সেক্ষেত্রে আমি জানি না তুমি যে অধ্যায়টা কমপ্লিট করে ফেলেছো ওই অধ্যায়টা আরেকজনের কাছে কঠিন মনে হচ্ছে, বা ও আরেকজন যে অধ্যায়টা কমপ্লিট করেছে ওটা তোমার কাছে কঠিন মনে হয়। সেক্ষেত্রে আমি তোমাদের উপর ছেড়ে দিচ্ছি, যেই অধ্যায়গুলো অলরেডি কমপ্লিট করে ফেলেছো ওই অধ্যায়গুলো আমার এই সাজেশনের এই ভাগে যদি থাকে তাহলে ওই ভাগের সাথে যদি আর দুইটা অধ্যায় বাদ থাকে এই দুইটা অধ্যায় পড়ে ফেলো। যে অধ্যায়টা তুমি অলরেডি কমপ্লিট করে ফেলেছো সেই অধ্যায়টা যদি 4 নম্বর অধ্যায় হয় তাহলে তুমি 3 এবং 5 নম্বর অধ্যায়টা কমপ্লিট করে ফেলো। সেই অধ্যায় যদি 7 এবং 8 হয় সেই সাথে তুমি 6টা কমপ্লিট করে ফেলো। অর্থাৎ পার্ট বাই পার্ট তোমাদেরকে সুন্দরভাবে ভাগ করে দিয়েছি। এই পার্ট থেকে প্রশ্ন আসবে দুইটা, এই পার্ট থেকে আসবে একটা, এই পার্ট থেকে দুইটা, এই পার্ট থেকে তিনটা, এখান থেকে জনসংখ্যা বাংলাদেশ থেকে আসবে একটা, এই পার্ট থেকে এই তিনটা অধ্যায় থেকে আসবে দুইটা। তোমার পরীক্ষায় প্রশ্ন লাগবে হচ্ছে 7টা, সেক্ষেত্রে 16টা অধ্যায় পড়ার কোনো দরকার নেই, 7টা প্রশ্ন কমন পাওয়ার মতো অধ্যায়গুলো চ্যাপ্টারগুলো কমপ্লিট করে গেলে ইনশাআল্লাহ সৃজনশীল তোমার টোটালি কমন থাকে। এবার আসি আমরা এমসিকিউ নিয়ে কথা বলি। এমসিকিউর জন্য আলাদাভাবে কোনো চ্যাপ্টার বাদ দেওয়া যাচ্ছে না, কারণ কি প্রত্যেকটা অধ্যায় থেকে এমসিকিউ আসার সম্ভাবনা আছে। কিন্তু এমসিকিউটা কিভাবে পড়লে 30টার ভিতর 30টাই কমন পাবে সেটা আমি তোমাদেরকে বলে দিই। এমসিকিউ পড়ার জন্য তোমার প্রত্যেকটা শিক্ষার্থী জাস্ট একটা কথা মনে রাখবে, শুধুমাত্র বাংলাদেশের বিশ্ব পরিচয় না, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে এসএসসিতে বিশেষ করে এমসিকিউ একটা বইয়ের বাইরে থেকে হয় না, প্রত্যেকটা এমসিকিউ তুমি মূল বই থেকে পাবে। যেহেতু মূল বই থেকে এমসিকিউ আসে, সেক্ষেত্রে মূল বই বাদ রেখে আদার্স অন্য কিছু পড়ার কোনো প্রয়োজন নেই। আমরা মূল বইতে বেশি পরিমাণে ফোকাস করব এবং মূল বইতে ফোকাস করতে হলে হবে কি, প্রত্যেকটা অধ্যায় তুমি সুন্দরভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত রিডিং পড়বে এবং রিডিং পড়ার সময় প্রথমবার তোমার একটু বেশি সময় লাগবে। রিডিং পড়ার সময় ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে ওই লাইনগুলো এইভাবে আন্ডারলাইন করবে। আন্ডারলাইন করলে হবে কি, তুমি পরীক্ষার আধা ঘন্টা আগে পর্যন্ত ওই আন্ডারলাইন করা লাইনগুলোই রিভাইজ দিয়ে যেতে পারবে। কারণ কি, পরীক্ষার আধা ঘন্টা আগে তুমি পুরো বইটা রিভাইজ দিতে পারবে না, কিন্তু ইম্পর্টেন্ট যে লাইনগুলো আন্ডারলাইন করেছো ওইগুলো জাস্ট দেখে যাবে। পরীক্ষার হলে গিয়ে দেখবে ওইখান থেকে এমসিকিউ আসছে, ওইখান থেকে ক খ প্রশ্ন আসছে। অর্থাৎ মূল বইটা রিডিং পড়লে তোমার সৃজনশীলের ক খ প্রশ্নের জন্য একটা বেস্ট প্রিপারেশন হচ্ছে, গ ঘ লেখার জন্য এই যে ইতিহাস রিলেটেড, অর্থনীতি রিলেটেড, সমাজ রিলেটেড যেই অধ্যায়ভিত্তিক একটা জ্ঞান দরকার, এই জ্ঞানটাও তোমার হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে রিডিং পড়লে আমার এমসিকিউ প্লাস সিকিউ দুইটার জন্যই একটা বেস্ট প্রিপারেশন হচ্ছে। যখনই তোমার টোটাল অধ্যায়গুলো রিডিং পড়া শেষ, ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করা শেষ, আন্ডারলাইন করা লাইনগুলো তুমি 5 বার, 10 বার, 15 বার করে জাস্ট রিভাইজ দিবে। রিভাইজ দেওয়া হলে বই সম্পর্কে মোটামুটি একটা ধারণা চলে আসলে তোমার বিগত কয়েকটা বছরের যে গাইডগুলো আছে ওইগুলো তুমি সলভ করো, তোমার গাইডে যে এমসিকিউ গুলো আছে ওইগুলো তুমি সলভ করো। সলভ করলে হবে কি, তোমার প্রিপারেশনটাকে তুমি যাচাই করতে পারবে। ওইগুলো থেকে পরীক্ষার প্রিপারেশন নিবে না, প্রিপারেশন হবে মূল বই থেকে। ওইগুলো থেকে তুমি তোমার প্রিপারেশনটাকে যাচাই করে দেখবে যে আমি যে এতক্ষণ পড়লাম দেখি তো কেমন প্রিপারেশন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। যদি দেখো না বেঁধে বেঁধে যাচ্ছে, সেক্ষেত্রে আবার এসে কয়েকবার রিভাইজ দিবে। তার পরবর্তীতে আবার আরেকটা মডেল নিয়ে এমসিকিউ ট্রাই করে দেখবে যে দেখি তো এবার কেমন হচ্ছে। এইভাবে প্রিপারেশন নিলে এমসিকিউ তোমার 30টায় 30টাই কমন থাকবে। 2024-এ আমরা শিক্ষার্থীদেরকে প্রত্যেকটা সাবজেক্টে বলেছিলাম এইভাবে প্রিপারেশন। এর অতিরিক্ত অন্যভাবে প্রিপারেশন নেওয়ার মতো আদার্স তোমার কাছে কোনো অপশন নাই। তুমি যদি মনে করো আমি শুধুমাত্র গাইড টেস্ট পেপার পড়ে যাব, ওইখান থেকে তুমি সর্বোচ্চ 5টা এমসিকিউ কমন পাবে কিনা আমি জানি না, কিন্তু এইভাবে পড়লে 30টার ভিতর 30টাই কমন থাকবে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় টোটাল সাজেশন। শুধুমাত্র সাজেশন না, এসএসসি 25 সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।